আপনি কি জানেন কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কোন মাছ খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? কোন প্রাণী মারা যাওয়ার পরেও কামড়াতে পারে? কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? পেঁপে, আপেল, কলা নাকি আম? সঠিক উত্তরটি হল পেঁপে। হার্ট ভালো রাখতে কোন খাবার খাওয়া বেশি উপকারী? আমলকি, কলা, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হল আমলকি। আমলকিতে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা পাকস্থলীর আলসার অসুখটিকে প্রতিরোধ করতে পারে। এমনকি কোষ্ঠকাঠিন্যের সমস্যা মেটানোর কাজেও এই পানীয়ের জুস মেলাভার। নিয়মিত আমলকির জুস পান করলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, ফলে সুস্থ থাকবে হার্ট। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। ক্যান্সার রোগের ওষুধ কোন গাছ থেকে তৈরি হয়? লজ্জাবতী, নয়নতারা, স্বর্ণলতা নাকি সর্পগন্ধা? সঠিক উত্তরটি হল নয়নতারা। ঝিঙে খেলে কোন রোগে ঔষধের মতো কাজ করে? ডায়রিয়া, ডায়াবেটিস, ক্যান্সার নাকি পেট ব্যথা? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। সুগারের রোগী হলে তাহলে অবশ্যই ঝিঙে খান। এতে প্রচুর পরিমাণে অ্যালকোলয়েড ও পেপটাইড পাওয়া যায়। এগুলো প্রচুর পরিমাণে সেবন করলে ডায়াবেটিসের মতো মারাত্মক রোগের ঝুঁকি অনেকাংশে কমে যায়। ঝিঙেতে থাকে ফাইটোনিউট্রিয়েন্ট নামক এক প্রকার উপাদান, যা ডায়াবেটিস কমাতে কাজে আসতে পারে। ঝিঙেতে প্রচুর পরিমাণে জলীয় উপাদান থাকে, সঙ্গে থাকে প্রচুর পরিমাণে সেলুলোজ। এক চামচ মধু সহকারে এক কাপ ঝিঙের রস নিয়ম করে পান করলে তা কোষ্ঠকাঠিন্য কমাতে ও পেট ভালো রাখতে সহায়তা করতে পারে। কোন রোগী মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? হার্টের রোগী, ডায়াবেটিস রোগী, হাঁপানি রোগী নাকি জন্ডিস রোগী? সঠিক উত্তরটি হল হার্টের রোগী। কোন তেলের রান্না খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? সর্ষের তেল, অলিভ অয়েল, নারকেল তেল নাকি সয়াবিন তেল? সঠিক উত্তরটি হল অলিভ অয়েল। অলিভ অয়েল স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। অলিভ অয়েল ক্যান্সার চিকিৎসায় একটি পরিপূরক থেরাপি হিসাবে কাজ করতে পারে। অলিভ অয়েল ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমাতে পারে। অলিভ অয়েলে ফেনোলিক যৌগ রয়েছে, যার শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা ক্যান্সার কোষের মৃত্যু ঘটাতে সাহায্য করে এবং অক্যান্সার কোষগুলিকে অক্ষত রেখে যায়। কোন ফল খেলে জিহ্বার ঘা ভালো হয়ে যায়? কলা, আপেল, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হল কমলা। কোন প্রাণী মারা যাওয়ার পরেও কামড়াতে পারে? বিচ্ছে, সাপ, পিঁপড়ে নাকি কুকুর? সঠিক উত্তরটি হল সাপ। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? শসা, পেঁয়াজ, আলু নাকি রসুন? সঠিক উত্তরটি হল পেঁয়াজ। চুলের যত্ন নিতে পেঁয়াজের গুণাগুণ অপরিসীম। সুন্দর স্বাস্থ্যবান লম্বা চুল পেতে পেঁয়াজ অত্যন্ত সাহায্য করে। চুল লম্বা ও স্বাস্থ্যবান করতে পেঁয়াজের রস মাখুন। পেঁয়াজের রস বের করে নিয়ে হালকা হাতে স্কাল্পে মাসাজ করতে হবে। 1 ঘন্টা পর হালকা শ্যাম্পু করে চুল ধুয়ে নিতে হবে। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে বা চুল একেবারেই বাড়তে চায় না, তারা চুলে পেঁয়াজের রস ব্যবহার করে দেখতে পারেন। পেঁয়াজ থেতো করে বা বেটে নিয়ে সেই রস মাথার তালু বা স্কাল্পে লাগান। এছাড়াও চুলের লম্বা অংশেও লাগাতে পারেন। এর ফলে চুলের গ্রোথ ভালো হবে।
কোন তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? সর্ষের তেল, নিম তেল, তিলের তেল নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হল নিম তেল। কোন মাছ খেলে মানুষের বুদ্ধি কমে যায়? রুই মাছ, টুনা মাছ, ইলিশ মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হল টুনা মাছ। কি খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকে? পুদিনা পাতা, কালো জাম, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হল কালো জাম। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনির, লিভারের, পেটের নাকি ত্বকের? সঠিক উত্তরটি হল ত্বকের। গবেষণায় বলা হয়েছে, সামুদ্রিক মাছ সহ বিভিন্ন স্বাদু জলের মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বেশি খেলে স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারেন। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে ত্বকের সমস্যা দ্বিগুণ বেড়ে যায়। কোন দেশে কুকুর পালন করা বেআইনি? স্কটল্যান্ডে, পাকিস্তানে, কাতারে নাকি ভারতে? সঠিক উত্তরটি হল স্কটল্যান্ডে। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ উঠে যায়? কিশমিশ, বাদাম, মধু নাকি শসা? সঠিক উত্তরটি হল শসা। গরমকালে ব্রণের সমস্যা বাড়ে, কিন্তু নিয়মিত টক দই মাখলে ব্রণ আপনার ধারে কাছেও ঘেঁষবে না। টক দইয়ের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। এটি ব্রণের ব্যথা, ফোলা ভাব, লালচে ভাব কমাতে সাহায্য করে। একটা শসা কুচি করে 1 টেবিল চামচ টক দই মেশাতে হবে। মিশ্রণটি চোখের চারপাশ সহ ব্রণের উপর ভালো করে লাগাতে হবে। তারপর 10 থেকে 15 মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে।